Hi friends, good evening. আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। চলুন আমাদের পাড়ার পুজোতে, কালকেও খেলা ছিল, কালকেও গেছিলাম সন্ধেবেলায়, আজকেও যাচ্ছি। সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে রাজা অফিসে। আমাদের বাড়ির সামনে বলেছিলাম গতকাল আমাদের পাড়ার পুজো, আপনারাও সঙ্গে চলুন, যতটা পারবো আপনাদেরকে দেখাবো, যতটা পারবো আপনাদেরকে দেখাবো।
শিশুটিকে ছিনিয়ে ডাকাত নিল যে ছো মেরে। খিলখিলিয়ে ছোট্ট শিশু উঠল হঠাৎ হেসে, সবার সেরা ধন পেয়েছি লুট করতে এসে। এই না বলে সেই হাসিটাই নিল ডাকাত কেড়ে, বলল শেষে ডাকাতি আজ দিলাম আমি ছেড়ে।
ডাকাতটা কি ভালো।
হরে রে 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 রে।
মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী হিরণ কিরণ ছবিখানি পরাণের কোথা সে বিরাজে হৃদয় কমল বন মাঝে মধুর।
আছে বুঝি মস্ত হাওয়ার গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারের পরে, আকাশ পারে তার বাড়ি। দূর কি সবার চেয়ে? সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যেই বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাড়ি, ছোট ছেলের সঙ্গে তাদের ভীষণ আড়াআড়ি। কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে।
থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবী একই মাটি একই আকাশ, সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ একই জীবন একই সুর প্রতি প্রাণে।
কোন ক্লাসে পড়ে মেয়েটা?
এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
রেগে বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো?
হুম, ঠিক কথা।
আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
হুম
উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালু জড়ে নদীর মোহনায়। বলবো আমি বল আগো ছুটে আয় কন্যা মাসি বলবে হাসি, কখন এলি নাকি?
হুম হুম,
বলবো আমি নইকা কখন ঘুম জাগানো বাকি। নমস্কার।
संगीत गीत सरगम पग पादम सुरताल का है संगम।
একটু করে হাততালি দাও সবাই।
पग में पायल पायल में छम छम पग पादम संगीत गीत सरगम। छम छम बजे पग में घुंघरू ऐसे, छम छम बजे पग में घुंघरू ऐसे, जैसे सुनाए कवि कविता कोई, जैसे सुनाए कवि कविता कोई। स्वर पग में पायल पायल में छम छम पग पादम संगीत गीत सरगम पग पादम।
নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে, ওই এলো আকাশ জুড়ে ওই বর্ষা রানীর সাজ রে। নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে, ওই এলো আকাশ জুড়ে ওই বর্ষা রানীর সাজ রে।
সুন্দরী, বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কেন কম চান? সরস্বতী কি করেছেন? মহাভারত লেখেননি। ভাব দেখে তো মনে হচ্ছে তর্ক করাও শেখেননি। তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকে ভক্তি কেন চিত্তে? সারাটা রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যা যাকে বলি তারই আরেক নাম সুন্দর। নমস্কার।
একটা কালো ভ্রমর গুনগুন গো খুপা গুঞ্জ ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকিন হিঙ্গি যা। মাদল বাঁশি বাজে তালে তালে, মাদল বাঁশি বাজে তালে তালে।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে। কালীঘাটে
আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়।
মজুমদার থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দা পোষেন সাতটি বিড়াল, পোষেন ছোট বড়, সেজদা পোষেন আটটি কুকুর, যতই বারণ করো, সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় লয় মরছি কেঁদে কেঁদে।
लाल प्यार कंगन हाथ में चूड़ी छनहरा, लाल प्यार कंगन हाथ में चूड़ी छनहरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा। लड़ाई खुट में प्यारा झपकना, भली झूली रा दुई डोरों की सुट पचारा लटकना। हाँ भली सिलाई भली कढ़ाई खुट में प्यारा झपकना, भली झूली रा दुई डोरों की सुट पचारा लटकना। एक जोड़ी में खर्च त्यारा चार हजारा, एक जोड़ी में खर्च त्यारा चार हजारा। अरे चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, चुनरी तेरी चमकनी गुलाबी शरारा। अरे छम लागे मेरे सुआ।
The wind. Krishna Rosati, who has seen the wind? Neither I nor you, but when the leaf hang trembling, the wind is passing through. Who has seen the wind? Neither you nor I. But when the trees bow down their heads, the wind is passing by.
সবাইকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আমি একটা গান করার চেষ্টা করছি।
ও।
ও মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠা, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটা। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠা, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটা। জীবন মরুতে করুণা ধরাই ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার ফাঁকে, তোমারও ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার ফাঁকে, তোমারও ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে, অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও আ ও। Thank you.
সর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে। একই পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। এ কি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে, হেরি না কিছু ভুবনে। পলক নাহি নয়নে, হেরি না কিছু ভুবনে। নিরখি শুধু অন্তরে, সুন্দর বিরাজে মহারাজ একই সাজে। এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে, এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে।
পরের দ্বিতীয় স্থান অধিকার করেছে শুভজিৎ চন্দ, ক বিভাগের। তার পুরস্কার বিতরণ করে দিচ্ছে নীলুদা। জোরে হাততালি। এসো, জোরে হাততালি। ক বিভাগের প্রথম স্থান অধিকার করেছে যেমন খুশি আঁকতে অঙ্কিতা পান্ডা। জোরে হাততালি।
এই এ তাকা এদিকে। দাঁড়াও, পরে যাব, কাল করে দেবো, আমি করে দেবো রাতের বেলা।
সুপ্রিয়া চন্দ।
না আমি না।
এবার করছে উদ্দেশ্যী, জোরে হাততালি। অভিজিৎ নায়ক চলে এসো, প্রথম স্থান অধিকার করেছে যেমন খুশি সাজাতে।
ওটা কাকে দেবো আমি? দাঁড়া, যার নাম বলবে তাকে দিবে।
তাই তিনজনকে আমরা ডেকে নেব, মৌসুমী মালাকার, রানু সরকার এবং পাপিয়া দাস। জোরে হাততালি দিবে এবং প্রাইজ।
এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে সুরজিৎ সরকার। পুরস্কার বিতরণ করতে আসছে, প্রাইসটা দিয়ে জোরে হাততালি, জোরে হাততালি। এবং প্রথম স্থান অধিকার করেছে, আমরা দেখে নিচ্ছি প্রথম স্থানকে অভিজিৎ। বালতিতে বল নিক্ষেপ ছোটদের প্রথম বল ওর ল্যাংচা, জোরে হাততালি আমাদের প্রিয় সদস্য, ধন্যবাদ। এবং প্রথম স্থান অধিকার করেছে আশুতোষ পান্ডা, আগের দিকে এগিয়ে আসবে, হাততালি। আমাদের প্রথম স্থান অধিকার করেছে মিউজিক্যাল বল পাসিং ছোটদের, ঠিক আছে।
নীলুদা, সুদীপ নামাতা।
বিতরণী হয়ে গেল, আপনাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে আমার আর সুরজিতের প্রাইজ, বালতিতে বল ফেলা, এটা ছোটদের, এটা বড়দের। আমরা তিনজনে সেকেন্ড হয়েছিলাম, আপনারা দেখলেন তো, তিনজনকেই সেকেন্ড করেছে। সুরজিৎ মিউজিক্যাল বলেও থার্ড হয়েছিল, কিন্তু থার্ডে তো কোনো প্রাইজ নেই। বাবা খোলো, বাবা খোলো, আসো।
দাঁড়া দাঁড়া,
সুরজিৎ এখন গিফট খুলবে। এইটা আমার বালতিতে বল ফেলা সেকেন্ড প্রাইজ, দ্বিতীয় মানে বড়দের।
হ্যাঁ,
বাহ,
কি সুন্দর
সুন্দরী, কি সুন্দর।
আমি লাল কালার ভালোবাসি বলে লাল রঙের পেয়েছি। ব্রাশ রাখা, ব্রাশ পেস্ট রাখা, যাই হোক তো তো পেয়েছি। Thank you, thank you আমাদের পাড়ার পুজো মিলন সংঘ ক্লাব, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আর সুরজিৎকে প্রাইজ দেওয়ার জন্য।
বললাম না কি টিফিন।
এটা সুরজিতের, বাচ্চাদের ছোটোদের বালতিতে বল ফেলা,
পেন্সিল বক্স,
হুম, pencil box.
বারে কি সুন্দর দিয়েছে গিফট, প্রাইজ, গিফট তো না, এটা প্রাইজ। কি সুন্দর করে বেঁধে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দিয়েছে।
খুব সুন্দর হয়েছে সুরজিৎ পেন্সিল বক্সটা। এই যে ভালো দিয়েছে। আবারও বলছি আমাদের পাড়ার পুজোকে অনেক অনেক ধন্যবাদ মিলন সংঘ ক্লাব, তোমাদের পুজো আরও অনেক বড় হোক। আপনাদের সবাইকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এবারে সেরকম ঠাকুর দেখাতে পারলাম না, কারণ রাজার অফিসের প্রচণ্ড চাপ ছিল। আমি বলেছিলাম আপনাদের সঙ্গে ঠাকুর দেখাবো, চার চাকা গিদনি, কিন্তু দেখাতে পারলাম না। Thank you, good night, Joy Guru.